আজকে তৈরি করে দেখাবো আপনাদের laddu, মতিচুরের laddu. কিভাবে আপনারা খুব সহজেই বাসায় তৈরি করে ফেলতে পারবেন, পুরোপুরি মিষ্টির দোকানের মতো। আপনারা কিভাবে একটি পারফেক্ট laddu তৈরি করবেন বাসায়, আজকে আমি পুরো রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন পুরো ভিডিওটি দেখে আসি। আসসালামু আলাইকুম সবাইকে, আমি Bangladeshi blogger Suraiya বলছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এখানে মুগ ডাল ভিজিয়ে রেখেছিলাম পানিতে 2 ঘন্টার জন্য। এখন আমি সেটা ব্লেন্ড করে নিয়েছি। তো দেখতেই পারছেন যে কতটুকু ঘন করে আমি ব্লেন্ড করেছি। এখন আমি এখানে ঘি অ্যাড করে দিচ্ছি এবং অল্প পরিমাণে লবণ অ্যাড করে দিচ্ছি, বেশি লবণ অ্যাড করা যাবে না। এখন ভালো করে সবকিছু মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে আমি একটি প্যানে তেল নিয়ে নিয়েছি। তেলটি গরম হওয়ার পরে আমি এখানে অল্প অল্প করে সেই ব্যাটারটি দিয়ে দিচ্ছি। এখানে আমি কিছু ডালের বড়া বানিয়ে নেব। আপনারা চাইলে বুন্দিয়া অথবা বুরিন্দার মতো করেও বানিয়ে নিতে পারবেন, কিন্তু আমি এখানে আপনাদের সহজভাবে দেখাবো কিভাবে আপনারা তৈরি করবেন, তাই আমি এভাবে বড়া বানিয়ে নিচ্ছি। তো আমার বড়াগুলো বানানো হয়ে গিয়েছে, তো দেখতেই পারছেন আপনারা কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন যে কেমন হয়েছে ভিতর থেকে, আমি দেখিয়ে দিয়েছি আপনাদের। এখন আমি এগুলো ব্লেন্ড করে নিয়েছি। কেমন ঝরঝরা হয়েছে সেটিও আমি দেখিয়ে দিয়েছি আপনাদের। এমন হবে ব্লেন্ড করার পর। এখন আমি লাড্ডুগুলো বানানোর জন্য শিরা তৈরি করে নেব। শিরার জন্য আমি 1 কাপ চিনি নিয়েছি। দেন আমি এখানে 1 কাপ পানি দিয়ে দিচ্ছি। কালারের জন্য আমি ব্যবহার করেছি জর্দা রং আর রেড ফুড কালার। আপনারা চাইলে অরেঞ্জ কালার দিয়েও করতে পারবেন। দেন এখানে আমি 4টি এলাচ অ্যাড করে দিচ্ছি থেতো করে। ভালো করে এখন সবকিছু মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচটি দিয়ে দিতে হবে মিডিয়াম টু লোতে। ভালো করে নেড়ে চেড়ে আমি বলক আসার জন্য ছেড়ে দিব, যাতে চিনিগুলো গলে যায়। চিনিগুলো গলে গেলেই আমাদের শিরা তৈরি হয়ে যাবে।
আমার যে শিরাটি তৈরি করছিলাম সেখানে বলক চলে এসেছে। এই পর্যায়ে এখন আমি লাড্ডুর যে ডালের গুঁড়োগুলো ছিল সেটি আমি অ্যাড করে দিচ্ছি। এখন আমি ভালো করে মিশিয়ে নিব এই শিরার সাথে পুরো ব্যাটারটি। তো দেখতেই পারছেন যে কিভাবে মিশিয়ে নিচ্ছি যাতে একটিও লাম্পস না থাকে। এখন আমি এখান থেকে এলাচটি উঠিয়ে নিব। যে এলাচগুলো দিয়েছিলাম সেগুলো সরিয়ে নিতে হবে। তো দেখতেই পারছেন যে পুরো শিরাটি এখানে শুষে নিয়েছে, পুরো ব্যাটারটি এখন তৈরি হয়ে গিয়েছে। কত সুন্দর একটি অরেঞ্জ কালার এসেছে। এখন সামান্য ঘি নিয়ে নিব, হাতে ভালো করে মাখিয়ে নিয়েছি লাড্ডুগুলো তৈরি করার জন্য। এখন ভালো করে দুই হাতের সাহায্যে আমি শেপ দিয়ে নিব লাড্ডুর। এই লাড্ডুগুলো তৈরি করা খুবই সহজ। তো তৈরি হয়ে গেল আমার মতিচুরের লাড্ডু। খুব সহজেই আপনারা বাসায় তৈরি করে ফেলতে পারবেন এভাবেই। আমার রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটিতে লাইক দিতে একদমই ভুলবেন না। তো হয়ে গিয়েছে আমার মতিচুরের লাড্ডু, খুব সহজেই তৈরি হয়ে গিয়েছে। আপনারা চাইলে বেসন দিয়েও তৈরি করতে পারবেন, কিন্তু আমি মনে করি বেসন থেকে অথেন্টিকভাবে তৈরি করাই ভালো এবং টেস্টের দিক থেকেও কোনো কমতি নেই, এখানে খেতেও খুবই মজা হয়েছিল। বাসার ছোট বড় সকলেই এই লাড্ডুগুলো পছন্দ করবে আশা করছি। পুরোপুরি মিষ্টির দোকানের মতোই হয়েছে, কোনো দিক থেকে কম ছিল না। এখন ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতর থেকে কেমন হয়েছে। পুরোপুরি সেই দোকানের মতিচুরের লাড্ডুর মতোই। Thank you for watching.